মানুষ বদলায় অবহেলায় অযত্নে উল্টো দিকের মানুষটার উপেক্ষায় মানুষ বদলায় কথায় ব্যবহারে আচরণে সে বলতে বলতে চুপ হয়ে যায় দীর্ঘ আঘাতে আঘাতে ক্ষয় হতে হতে সে নির্বিকার হয়ে যায় সহ্য করতে করতে তার গায়ে যখন কষ্ট আর অভিমানগুলো বিশেষ হুল ফোটাতে পারে না তখন সে তখন সে চুপ করে যায় মানুষ যন্ত্রণা পেতে পেতে একসময় আর যন্ত্রণায় কাঁদে না গা সওয়া হয়ে যায় ভালোবাসার মানুষগুলোকে ডাকতে ডাকতে ক্লান্ত হয়ে একসময় আর ডাকে না মানুষ এবার মেয়াদ উত্তীর্ণ করে ফেললে বদলানো ছাড়া আর কোনো অপশান না পেলে বাধ্য হয়েই বদলায় নিজের কোনো এফট ছাড়া এমনি এমনিই বদলায় আশেপাশের মানুষ তার পরিবর্তনটুকুই বড় করে দেখে পরিবর্তনের কারণ অনুসন্ধানের চেষ্টা করে না সত্যি অনুসন্ধানের চেষ্টা করে না আসলে মানুষ তার মানের অপমানে বেহুশ হয়ে নিজেকে বদলায় কান্নার স্রোতে ভাসতে ভাসতে বদলায় চাপা অভিমানের দুঃসহ কষ্ট মানুষ কীভাবে ঘোষণা করে প্রকাশ করবে বলুন তো কিভাবে ঘোষণা করে প্রকাশ করবে তাই কাছের মানুষের পাল্টে যাওয়ার খবর শুধু খবর করতে নেই তাকে বুঝতে হয় কারণ খুঁজতে হয় মোলায়েম হাতটা হাতে রাখতে হয় না দেখা চোখের জলটাও মুছে দিতে হয় মানুষের বদলে যাওয়ায় সবাই দোষারোপ করতে পারে কিন্তু কিন্তু ভালোবাসা আর যত্ন দিয়ে তার বদলানোটাকে পুনরায় বদল করতে কজন মানুষ এগিয়ে আসে বলুন তো কজন মানুষ এগিয়ে আসে